ইঞ্জিন আর গিয়ার বক্স কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে এক বছর এক বছর ওয়ারেন্টি ও ভাই তিনশো পঁয়ষট্টি দুই হাজার এক বছর এটা কি দেড় লক্ষ টাকা কোম্পানি থেকে পিপিএফ অলরেডি করা আছে গোটা গাড়ি পিপিএফ করা গোটা গাড়ি গোটা গাড়ি পিপিএফ করা গাড়ি অরিজিনাল ছেচল্লিশ হাজার চলা আছে উইথ সার্ভিস রেকর্ড যাওয়া ফার্স্ট ওনার গাড়ি গোটা গাড়ি অরিজিনাল পেন্ট কারোর কাছে এরকম সিগমেন্টের গাড়ি নেই স্করপিও দেখাবো সব কটা ফার্স্ট ওনার শুধু স্করপিও নয় প্রত্যেক কটা সেভেন সিটার ফাইভ সিটার নাইন সিটার প্রত্যেক কটা সিগমেন্ট গাড়ি স্করপিও হোক ছোট গাড়ি হোক প্রত্যেক কটা গাড়ি ফার্স্ট টোনার দাদা গাড়ি ওটা গাড়ি অরিজিনাল পেন্ট গাড়ির দাম শুধুমাত্র তেরো লক্ষ কুড়ি হাজার তেরো লক্ষ কুড়ি তেরো কুড়ি কুড়ি হাজার সেটা বলো যে অন দ্য টেবিলে আবার কম অন দ্য টেবিলে আবার নেগোসিয়েবল প্রাইস আছে আবার কমবে আসুন গাড়ি পছন্দ করুন বসুন প্রাইস নিয়ে কোনো কথা হবে না কমিয়ে দেবো একদম অরিজিনাল পেন্ট ফার্স্ট টোনার গাড়ি কে বাত দু হাজার সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স দশ লক্ষ নিরানব্বই হাজার সিফ দশ লক্ষ নব্বই হাজার টাকা একুশের গাড়ি ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে মিনিমাম গাড়িটা এখন দাম আছে তেরো লাখের উপরে তেরো লাখের উপরে যেহেতু নতুন গাড়ি নতুন গাড়ি স্টেপ নিয়ে আনি চারটে কোম্পানি ওয়ারেন্টি এখন আছে এখন ওয়ারেন্টি আছে গাড়িটা গাড়ি অর্জন প্রিন্ট আছে কোনো জায়গায় এক সুতো পরিমাণ পর্যন্ত রিপেন্ট নেই নেই কোনো জায়গায় দেখাতে পারলে গাড়ি ফ্রি হ্যান্ড ওভার করে দেবে এরকম করা যায় যে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট

চাল্লা কাশি চাল্লা কাশি on ব্যবস্থা আছে আমার একটি নতুন ভিডিও নিউ স্টক সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আজ 15টা রোজা আপনারা দেখছেন 15টা রোজা রাতে ভিডিও সকল অডিয়েন্সদের আমি চাই যে গাড়ি কেনার शौक এবং স্বপ্ন পূরণ তার জন্য আমি এসেছি কোতোয়ালী বারাসাত ময়না ওন কার ওল্ড বাজার ওল্ড কার তাই তো তো ওল্ড কার বাজারের আমার ভাই

বাস টোটো অটো সবকিছু অ্যাভেলেবেল আছে বারাসাত যদি ট্রেনে আসে স্টেশনে নামবেন একদম যদি বাসে আসেন ডাইরেক্ট ময়নাতে নামবেন এটা কৃষ্ণনগর বা মুর্শিদাবাদ থেকে আসুন যেখানে আসুন এখানে বাস স্টপ আছে ময়না গদি বাস স্টপে আসলে আপনাদের কিন্তু সময় আমি আর ব্যয় করবো না সরাসরি চলে যাই গাড়ি দিতে তার কারণ গাড়ি আজকে প্রচুর গাড়ি আর প্রতিটা গাড়ির ডিটেলস আমাদের অতি অবশ্যই শোনা দরকার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিও দেখার পর প্লিজ কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হলো তো আজকে ফার্স্ট আমরা স্কর্পিও থেকে চালু করি কত এটা উনিশের এস ফাইভ উনত্রিশ ট্যাক্স আছে বারাসাত নাম্বার ফার্স্ট ওনার গাড়ি দাদা এখনো গাড়িটা আনরেডি আছে রেডি করা হয়নি আমরা রেডি করে দেব দাম মাত্র শুধু দশ লাখ নিরানব্বই হাজার

রমজান মাসে ঈদ উপলক্ষে ঈদের আগের দিন অব্দি ভ্যালিডিটি আছে যারা বুকিং করবেন বা যারা গাড়ি নেবেন যারা বুকিং করবেন আচ্ছা আচ্ছা তাদের জন্য কিন্তু ফুল ট্যাঙ্কি তেল আছে আছে কিছু সারপ্রাইজ গিফট আছে আচ্ছা তারপরে সেটা বুঝতে পারবেন আসলে গাড়ি কিনলে তখন নিশ্চয়ই আচ্ছা তারপরে আমাদের ব্ল্যাক মাফিয়া থার থার ফোর 4x4 4x4 আচ্ছা 4x4 ম্যানুয়াল ডিজেল গাড়ি ফাস্ট গাড়ি আছে অরিজিনাল পেইন্ট গাড়ি গাড়ি অরিজিনাল পেন্ট গাড়িটার দাম আছে সির্ফ ফর সির্ফ দশ লক্ষ নব্বই হাজার টাকা একুশের গাড়ি ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে দশ লক্ষ নব্বই দশ লক্ষ নব্বই হাজার মার্কেটে প্রায় সাড়ে এগারো এগারো এরকম বলতেই থাকে চ্যালেঞ্জিং প্রাইস আছে দশ লক্ষ নব্বই হাজার টাকা এটাই লোন হবে একদম অবশ্যই দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করুন লোন করিয়ে দিচ্ছি আচ্ছা তারপরেই থাকে আমাদের আবারও স্করপিও এটা কোন মডেল

অন দ্য টেবিলে আবার নেগোসিয়েবল প্রাইস আছে আবার কমবে আসুন গাড়ি পছন্দ করুন বসুন প্রাইস নিয়ে কোনো কথা হবে না কমিয়ে দেবো দাম কমিয়ে হবে একদম আচ্ছা স্কারফিউ কেমন একটা ডাউন পেমেন্ট দিলে নিতে পারো মোটামুটি 1 থেকে 1.5 লাখ টাকা তো 2 লাখেই ধরে চলুন 2 লাখ ধরে চলুন কত দিনে লোন কমপ্লিট হবে মোটামুটি আমরা চেষ্টা করি যত তাড়াতাড়ি হয় খুব বেশি হলে এক সপ্তাহের মধ্যে আমরা লোন কমপ্লিট করে গাড়ি ডেলিভারি দিই আর কত বছরেরও

প্রত্যেক কটা গাড়িতে নাম্বার প্লেট মেনশন করা আছে অনলাইনে চেক করে নেবেন ফার্স্ট ওনার তো ফার্স্ট ওনারই দেখাবে কি বাতে আচ্ছা এটা ডিটেইলস বল একবার পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স আছে এখনো ট্যাক্স কিন্তু ভ্যালিডিটি শেষ হয়নি আচ্ছা লাস্ট পঁচিশের লাস্টে আছে কিন্তু এক্সপায়ার হবে পঁচিশের লাস্টে ট্যাক্স এক্সপায়ার গাড়ি পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স আছে ফার্স্ট ওনার গাড়ি দাম মাত্র সাত লক্ষ আশি হাজার সাত লাখ আশি সাত আশি হাজার আচ্ছা এটা যদি ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস না অন দা টেবিল আসতে পরে মানে গাড়ি দেখুন অনুষ্ঠান না পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আরে এত বড় গাড়িতে পাঁচ মালায় না মানে একদম ভালোই লাগে না আরো পাঁচ করে দিচ্ছি মানে দশ সত্তর করে দিলাম কত আট লক্ষ সত্তর না নয় সাত লক্ষ সত্তর সাত লক্ষ সত্তর হ্যাঁ সাথে দাম সাত লাখ সাটে পাচ্ছে এস টেন ফার্স্ট টনার গাড়ির লোকাল নাম্বার ব্যারাকপুর ফার্স্ট টনার এস টেন টপ মডেল গাড়ি অরিজিনাল পেন ম্যাক্সিমাম অরিজিনাল পেস্ট চলেন তারপরে আবারও

s3 মাইলেজের রাজা একদম একদম 9 গাড়ি ভাড়া কাটানোর জন্য উপযুক্ত গাড়ি তবে হ্যাঁ আরেকটা কথা ছোট কথা বলি গাড়িটা কিন্তু মানে যে ওনার আছে সে ওনার কিন্তু গাড়িটা কোনোদিন ভাড়া কাটায়নি রেন্টে দেয়নি আচ্ছা আচ্ছা পার্সোনাল ইউজ করেছে গাড়িটা ভেতরের ইন্টেরিয়র সিট কভার দেখলে বুঝতে পারবেন গাড়িটা সম্পূর্ণ সে নিজের ব্যক্তিত্ব হিসেবে চালিয়েছে গাড়ি গাড়ি অরিজিনাল ছেচল্লিশ হাজার চলা আছে উইথ সার্ভিস রেকর্ড যাওয়া গাড়ি গোটা গাড়ি অরিজিনাল পেন্ট কারোর কাছে এরকম সিগমেন্টের গাড়ি নেই পাবে যদিও থেকে থাকে এরকম কন্ডিশন নেই এরকম দামে নেই কতর গাড়ি আঠারোর গাড়ি আঠাশ ট্রাকস এস থ্রি মাত্র ন লক্ষ তিরিশ হাজার ন লক্ষ তিরিশ হাজার তাও চ্যালেঞ্জিং প্রাইজের সাথে সাথে নেগোসেবেল প্রাইস আসন অন দা টেবিল কম বেশি হবে কম বেশি হবে নিশ্চয় আচ্ছা তারপরে আমাদের যাবো যাবো গুরু একটু দাঁড়াবো তারপরে আবার স্করপিও হ্যাঁ দু হাজার এর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স আছে ফার্স্ট ওনার গাড়ি দাদা গাড়িটা খুবই মিন কন্ডিশন আছে অরিজিনাল পেন্ট আছে দাদা গাড়ি অরিজিনাল একদম অরিজিনাল পেন্ট ফার্স্টোনার গাড়ি বাত 2017 এর গাড়ি সাতাশ ট্যাক্স দশ লক্ষ নিরানব্বই হ্যাঁ দশ লাখ নিরানব্বই লাখ নিরানব্বই এগারো বললাম না এগারো লাখের নিচেই রাখলাম নিচেই রাখলাম আচ্ছা তারপরে অন দ্য টেবিলে গাড়ি চালাবেন পছন্দ করবেন ভালো লাগলে অন দ্য টেবিলে পাশ ওপাশ বসে একটু দরদাম হবে অবশ্যই হবে পাঁচ দশ পনেরো কি করা যায় করবো তোকে গাড়ি আসুন তার জন্য তো আসতে হবে একদম দেখতে হবে তারপর তো দাম দাম হবে একদম আগে জিনিস ভালো আচ্ছা তারপরে এটা এস আচ্ছা আর একটা দেখাচ্ছে খুবই রেয়ার মডেল রেয়ার মডেল খুবই রিয়ার মডেল মানে খুবই কম ডেলের লাগেছে আপনি পাবেন এস এইট এস এইট এ প্রচুর ডিমান্ড দাদা এই কম দামের মধ্যে টপ মডেলের মতো ফিল পাবে আর কি চাই আর কি চাই আর কি চাই একদম একদম গাড়ি দাদা দেখবেন খুব আন্তার্জ গাড়ি আছে গাড়ির পুরো গোটা গাড়িটা সাজানো আছে অরিজিনাল পেইন্টের মধ্যে আছে গাড়ি গাড়ি নিয়ে কিছু বলার নেই গাড়ি ফার্স্ট আর গাড়ি আছে খুবই অল্প চলা আছে গাড়ি গাড়ি প্রায় শুধুমাত্র পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স ট্যাক্স কিন্তু এখন এক্সপায়ার হয়নি দাদা ফেল নেই এখনো ফেল নেই কিন্তু আছে এই গাড়িটাও কিন্তু পঁচিশের লাস্টে কিন্তু এক্সপায়ার হবে ট্যাক্স আচ্ছা পঁচিশে পঁচিশের লাস্টটা এখন অনেক এখনো আপনাদের সময় আছে একদম আসুন গাড়ি দেখুন পছন্দ করে নিয়ে যান মাত্র দাম শুধুমাত্র সাত লক্ষ পাঁচ হাজার সাত লাখ আশিতে এইট এইট একদম যে খুবই কম পাওয়া যায় খুবই কম পাওয়া যায় নিশ্চয় আচ্ছা তাহলে এটা কত এস ইলেভেন

ফাস্ট না একদম দু লাখ টাকা থাকলেই চলে আসুন ডকুমেন্টস কি কিছু নিয়ে সঙ্গে একদম আধার কার্ড আই কার্ড প্যান কার্ড তিনটে নিয়ে আসুন লোন করে দেবো নিশ্চয় আচ্ছা তারপরে আমাদের আমাদের ছোট গাড়ি একদম ছোট গাড়ি দাদা কালারটা একবার দেখাবেন খুব সুন্দর কালার খুব সুন্দর কালার খুব রেয়ার কালার আহ অনেকে আবার একটু অন্য কিছু ভাবতে পারে আচ্ছা আচ্ছা তো সেই প্রসঙ্গে যাব না না কারণ হচ্ছে কালারটা আমাদের নিজস্ব চয়েসের ব্যাপার এবং এই যে হেডলাইটটা একবার ফলো করো কত সুন্দর মানে এটাকে অ্যাকচুয়ালি বলা যায় যে মা লক্ষীর মতো যেন একদম ঝকঝক ঝকঝক করছে একদম গাড়িটা তো অরিজিনাল পেইন্ট আছে 18 এর গাড়ি 28 ট্যাক্স স্পোর্টস মডেল গ্র্যান্ড আই10 স্পোর্টস মডেল মানে পুশ বাটন স্টার্ট আছে মানে না পুশ এর উপরে আস্তা মডেল আচ্ছা আস্তা মডেল এর এর পরেরটা হচ্ছে আস্তা মডেল তার নিচেতে এটা স্টিয়ারিং সুইচ পাবে ইনফোটেক সিস্টেম আছে রিয়ার ক্যামেরা আছে শুধু অ্যালয়টা নেই অনলি অ্যালয়টা নেই শুধু অনলি অ্যালয়টা কত সালে এটা

গাড়িটা একুশের গাড়ি ছাব্বিশ ট্যাক্স দাদা গোটা গাড়ি অরজন প্রিন্ট ফার্স্ট গাড়ির প্রাইস শুধুমাত্র চার লক্ষ সত্তর হাজার চার লক্ষ চার হাজার এটা এরকম করা যায় এরকম এটার জন্যে ঈদের কিছু অফার মানে ঈদের ভিতরে তো যদি গাড়ি ধুই এই গাড়ির ক্ষেত্রে নয় প্রত্যেক কটা গাড়ির ক্ষেত্রে ফুল ট্যাঙ্কির তেল ঈদের উপলক্ষে কিন্তু রুমজান মাস চলছে পনেরোটা রোজা অলরেডি হয়ে গেছে আজকে দুশো রোজার মাথায় ঈদের আগের দিন অব্দি চাদরা সব্দি যদি কেউ বুকিং করে তার জন্য কিন্তু অফারটা ভ্যালিডি আচ্ছা ঈদের আগের দিন অব্দি নিশ্চয়ই ঈদের পরের দিন কিন্তু ভ্যালিডিটি শেষ শেষ একদম আচ্ছা আমাদের দাদা গোটা গাড়িটা একবার ভিউয়ার্স দেখিয়ে দেবে গাড়িটা বাম্পার টু বাম্পার পুরো অরিজিনাল পেইন্ট আছে বাম্পার টু বাম্পার বাম্পার টু বাম্পার এবং কালারটা ইউনিক আছে ইউনিক কালার খুবই ভদ্র কালার আছে খুবই মিষ্টি একটা কালার নিশ্চয়ই গাড়িটা গোটা গাড়ি অর্জন পিন্ড আছে কোনো জায়গায় এক সুতো পরিমাণ পর্যন্ত রিপেন্ট নেই নেই কোন জায়গায় দেখাতে পারলে গাড়ি ফ্রি হ্যান্ড ওভার করে দেবো এত বড় কথা এত বড় কথা সালে রেটা কত সালে 16 এর গাড়ি 26 ট্যাক্সি যে ফাস্ট রান গাড়ি আছে এটা এসএক্স মডেল অ্যালয় আছে অ্যালয় হুইলের সাথে অ্যালয় হুইল আছে এসএক্স এসএক্স আচ্ছা এপ্রাইজ কত এপ্রাইজ আছে আজকের জন্য রাখা আছে শুধুমাত্র 5 লক্ষ 80 হাজার টাকা 5 লক্ষ 80 চ্যালেঞ্জিং প্রাইসের সাথে সাথে নেগোশিয়েবল প্রাইস যাওয়ারতে আচ্ছা তারপরে ভান্না তারপরে ভান্না আছে ভান্না কিন্তু এই লুকটার জন্য আমার প্রচুর ভালো লাগে আমার নিজেরও গুলি ভালো লাগে আরো বরং যে এটা যদি তার উপরে হয় ডিজেল একদম ডিজেল গাড়ি ডিজেল ডিজেল আমার ডিজেল মানে 1.6 এসএক্স টপ অপশনাল টপ মডেল এটাতেও অ্যালয় আছে এটা অ্যালয় আছে একদম আচ্ছা কে এটা ডিজেল সেট তো লোটা তো জিজ্ঞেস করা হলো ডিজেল আগে বলে দাও ডিজেল ডিজেল ভাববেন না আপনাদের ভিউয়ার্স তো মাইলেজ লাগবে মাইলেজ লাগবে পেট্রোল দেবো কি করে ডিজেলই দেবো মাইলেজ লাগবে তো দাদা তো এটা এটা চোদ্দ গাড়ি উনত্রিশ ট্যাক্স এসএক্স অপশনাল টপ মডেল ফার্স্ট গাড়ি দাদা এটা ওবি ডিজেল প্রাইস ওবি ডিজেল মে হ্যাঁ এই গাড়িটার দাম হবে শুধুমাত্র আপনার ভিউয়ারস জন্য 3.5 লক্ষ টাকা 3 লক্ষ 50 হাজার টাকা 3 লক্ষ 50 হাজার টাকা ইনস্ট্যান্ট আমি অন দা স্ক্রিনে 10 হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি করে দিচ্ছি একদম একদম 3 লাখ 40 অন দা টেবিল আরো যদি কিছু করা যায় বাহ সেটা করে দেব চুমমেস সারি বাহ আচ্ছা তারপরে আমাদের আচ্ছা আইটা নিউজ কালারটা নিয়ে তো কিছু বলারই নেই একদম খুবই মিষ্টি একটা কালার দাদা মেরুন কালার মেরুন কালার খুবই কালার সুন্দর কালার গাড়ি ফার্স্ট অনার গাড়ি আছে গাড়িটা কুড়ির গাড়ি আছে তিরিশ অব্দি ট্যাক্স করা আছে কুড়ি তিরিশ তিরিশ অব্দি ট্যাক্স করা আছে দাম শুধুমাত্র চার লাখ নব্বই হাজার টাকা চার লাখ নব্বই কিছু করবো ভালো লাগে কিছু করলে ভালো ভালো লাগে মানে আমার ভিডিও দেখে আমার অডিয়েন্সরা গাড়ি কিনবে পাঁচ হাজার টাকা করে দিচ্ছি ডিস আরে ভাই পাঁচ হাজার মাজে করে দিচ্ছি না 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 না

দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই চার লাখ চল্লিশ পঁয়ত্রিশ করে দিই পঁয়ত্রিশ চলেন তিরিশে ডান চার লাখ পঁচিশে ফাইনাল করলাম চার লাখ পঁচিশে এটাই তো বলে চ্যালেঞ্জিং আমরা মুখে বলব না চ্যালেঞ্জিং তো এবার রাখবো আচ্ছা আচ্ছা এটা তো পুরো নিউ নতুনের মতো লাগবে দেখবে কতটা চলা গাড়িটা মাত্র তেরো হাজার চলা তেরো হাজার চলা ডক্টরের গাড়ি আচ্ছা আচ্ছা সাত নাম্বার লোকালি ডক্টরের বাড়ি গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে একটি জিনিস তেরো হাজার চলা তেরো হাজার চলা ডাক্তার গাড়ি ডাক্তার বাবুর গাড়ি এই গাড়িটা নতুন প্রাইস কত চোদ্দ লাখ আশি হাজার টাকা তো আমরা চোদ্দ লাখ আশি থেকে মাইনাস করে তেরো হাজার চালিয়ে আজকে আমরা অডিয়েন্স দের কাছে কত টাকায় দিতে চলেছি মিনিমাম গাড়িটা এখন দাম আছে তেরো লাখের উপরে তেরো লাখের উপরে যেহেতু নতুন গাড়ি নতুন গাড়ি স্টেপ নিয়ে আনি চারটে কোম্পানি ওয়ারেন্টি এখনো আছে এখন ওয়ারেন্টি আছে গাড়ি উইথ সার্ভিস রেকর্ডে আছে গাড়ি একদম একদম মানে গাড়ি আপনাকে দেবো তেইশের গাড়ি আঠাশ ট্যাক্স আছে ফার্স্ট ওনার গাড়ি মাত্র এগারো লক্ষ কুড়ি হাজার এগারো লক্ষ কুড়ি হাজার সারা ওয়েস্ট বেঙ্গলে ঘুরে এই দাম কোথাও পাবে না পাবেন না কোথাও পাবে না আনটাজ গাড়ি একদম আনটাজ গাড়ি স্টেপ নেই এবং ইঞ্জিন ইগান দি এটা অবশ্যই দেখাবেন একদম একদম স্টেপ নি মাটিতে পড়িনি এবং আমার মনে হয় 1.5 থেকে 2 লক্ষ টাকার মতো নাওন একদম হ্যাঁ আর আচ্ছা তারপরে একটা আমাদের আবার ওই কিট তারপর আসছি মানে যেটা সব থেকে বেশি ডিমান্ড একদম একদম খুবই ভালো ডিমান্ড আছে কিন্তু কেডার ক্রেজ আছে একটা কাস্টমার ক্রেজ আছে একদম ওবি হোয়াইট কালার হোয়াইট কালার এর মধ্যে এসএক্স অপশনাল টপ মডেল ডায়মন্ড কাট অ্যালয় উইথ পুশ বাটন স্টার্ট কি বাত আর 12 সাত নাম্বার আবার 12 নাম্বার সবচেয়ে বড় জিনিস এটা সবচেয়ে বড় জিনিস আজকে ভিডিওর ভিতরে দুখানা আমরা আমি যেটা ফলো করলাম ম্যাক্সিমাম গাড়ি 12 ম্যাক্সিমাম সবই গাড়ি ফাস্ট ওনার এটা হলো সবথেকে বড় চ্যালেঞ্জিং একদম

তারপরেও আসুন তারপরেও আসুন যদি কিছু করা যায় অবশ্যই করে দেবো নিশ্চয় অনেক গাড়ির ডিটেলস আমরা দিলাম এই অবধি অনেক কথা বললাম রোজার মাসে রোজাই থেকে যদি কোন রকম কোনো কথাবার্তা ভুল হয়ে যায় প্লিজ কিছু মনে করবেন না ভাই হিসেবে ক্ষমা করবেন এবং আরো কিছু জানতে আরো কিছু বুঝতে স্ক্রিনের নাম্বার আছে ফোন করবেন আচ্ছা এতটা গাড়ি যে আপনারা গাড়ি নেবেন দশ লাখ বারো লাখ চোদ্দ লাখ আট লাখ টাকার গাড়ি তার ভরসাটা কি একবার বলতে পারবে অডিয়েন্সদের কি ভরসায় এখানে আসবে ভরসাটা একটাই যে নিতে গেলে দেখতে হবে আর দেখতে গেলে আসতে হবে সুপার কত সুপার দেখতে গেলে আসতে হবে নিশ্চয় তো আমি একটাই কথা বলবো যে আপনি যখনই জিনিস নেবেন অবশ্যই জিনিস দেখে নেবেন দেখে কিনুন দেখে কিনুন অবশ্যই একদম তো আমরা গাড়িতে যেরকম পেট্রোল গাড়িতে একটা জিনিস আমার ছোট্ট একটা কথা আমি মিস্টেক করে গেছি সেটা হচ্ছে ছোট পেট্রোল গাড়িতে ইঞ্জিন আর গিয়ার বক্সে কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে এক বছর এক বছর হয়নি ও ভাই তিনশো পঁয়ষট্টি দিন হয় এক বছর মানে গাড়ি চালাবেন অন্যদিকেও গাড়ি চালাবে আর সেই গাড়িটার ভরণ পোষণ করবে ভাই একদম এটাই তো সবথেকে বড় আচ্ছা বলেন আর বাকি আমাদের এখানে নন অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন না ওকে একদম যতটা হয় আমরা ফ্রেশ কন্ডিশন গাড়ি তুলি আনটাচ গাড়ি তুলি হ্যাঁ এবার টুকটাক বড় গাড়ির ক্ষেত্রে টাচ আপ যেটা

চেক করেкинуло একদম নিশ্চিন্তে আপনি জানেন নিশ্চয় আচ্ছা এর মানে ছোট করে অ্যাড্রেস লোকেশনটা একদম বলে দিচ্ছি লোকেশনটা বারাসাত ময়না গদি কৃষ্ণনগর রোড এন ফোর অপজিট টু কল্লানি পাবলিক স্কুল ওল্ড কারবাজার পিন কোড 7125 আর কিছু জানতে আর কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার আছে প্লিজ ফোন করুন ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দেখার পর কেমন হলো প্লিজ মতামত একবার কমেন্ট করে জানাবেন একদম